নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নিরামিষ স্বাদে ও সুগন্ধে ভরপুর বাঁধাকপির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি এই রেসিপিটি করছি দেখতে থাকুন। তো এখানে আমি একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাঁধাকপি নিয়ে নেবেন। তো বাঁধাকপি দেখুন আমি কেটে নিয়ে ফিরে এসেছি, আর একদম কিন্তু ঝিরিঝিরি করে কাটিনি, একটু বড় বড় করে কেটেছি। তো কেন বড় বড় করে কেটেছি সেটা দেখতে থাকুন। বাঁধাকপি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো জলও দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা আমি একটু ভাপিয়ে নেব বা সেদ্ধ করে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না বাঁধাকপি ভাপানো হচ্ছে। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, বাঁধাকপি কিন্তু প্রায় আমার ভাপানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রোজেন মটরশুঁটি। এটা কিন্তু আমার গত বছরের মটরশুঁটি, আমি ফ্রোজেন করে রেখেছিলাম। সেই মটরশুঁটি খানিকটা আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। তো বাঁধাকপি কিন্তু বন্ধুরা দেখুন আমার ভাপানো হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। এদিকে এই রান্নায় কি কি মশলা লাগছে দেখে নিন। এখানে সামান্য নিয়েছি গোটা ধনে, সামান্য নিয়েছি গোটা জিরে আর একটুখানি আদা। এবারে একটা টমেটোর টুকরো দিয়ে দিলাম, 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট করে নেব। ঝালটা কিন্তু বুঝে দেবেন, বাঁধাকপি কিন্তু বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে চলুন এই রান্নার মেন উপকরণ, আজকের রেসিপিটি গোবিন্দভোগ চাল দিয়ে বাঁধাকপির একটি দুর্দান্ত নিরামিষ রেসিপি হচ্ছে। তো তার জন্য এখানে 1 চামচ গোবিন্দভোগ চাল শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে দিচ্ছি একটু গোটা জিরে, গোটা গরম মশলা আর দিয়েছি গোলমরিচ। গ্যাসের ফ্লেমটা লো করে মশলাগুলো সুন্দর করে একটু ভেজে নেব। যতক্ষণ না এই সব মশলা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে নেব। তো দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে নেব। এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে ফোড়নে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে বেশ কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবারে এখানে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী বাঁধাকপি এবং আলু ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু আলু আগেও ভেজে নিতে পারেন, তবে এইভাবেও ফোড়নের সঙ্গে ভেজে নেওয়া যেতে পারে, কোনোই অসুবিধা হবে না। আর আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব।
এবারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম আদা, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। সাথে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা অপশনাল। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে রঙটা যেমন সুন্দর আসবে আর ঝালটা কিন্তু একদমই হয় না। তো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ। তো অলরেডি কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর খুব ভালো করে কষাবো যাতে মশলার কোনো কাঁচা স্মেল না আসে। আর যে কোনো রান্না একটু যদি ভালো করে কষানো যায় খেতে কিন্তু বেশি ভালো হয়। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আলুর সঙ্গে মশলা কষানো হয়ে গেছে। এবারে ভাপিয়ে রাখা বাঁধাকপি আর মটরশুঁটি একসাথে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা যে কতটা সুস্বাদু হয় বন্ধুরা, আপনারা যদি একবার রান্না করে না খান বুঝতেই পারবেন না। আর এরকম একটি রেসিপি যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে দিন, গরম ভাত, রুটি, পরোটা কখন যে শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। তো দেখুন ভালো করে কিন্তু আমি একটু কষিয়ে নিলাম আবার বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি কিন্তু যেহেতু ভাপানো তো অনেকটাই নরম হয়ে গেছে। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর আজকের রেসিপিটি কিন্তু বাঁধাকপির তরকারি হবে, ঘন্ট কিন্তু নয়, সেই জন্যই কিন্তু বাঁধাকপিটা আমি একটু বড় বড় করে কেটেছি। জল দিলাম পরিমাণ মতো, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবারে এখানে যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম, গোবিন্দভোগ চাল, গোটা গরম মশলা আর গোলমরিচ, সব মশলাগুলো আমি সুন্দর করে মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিয়েছি, আপনারা তো দেখলেন। তার এদিকে দেখুন ঢাকনাটাও নামিয়ে নিয়েছি। আর আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো এখনও কিছু মশলা যেগুলো দেখলেন মেশানো বাকি। টেস্টের জন্য সামান্য চিনি দিলাম, চিনিটা কিন্তু একটু দেবেন, তাহলে টেস্ট ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। আর যে মশলাটা ভেজে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর এই গোবিন্দভোগ চাল বাটা আর এই গরম মশলার পেস্ট দেওয়ার সাথে সাথে এতটা সুন্দর সুগন্ধ উঠবে, মনে হবে এখনই ভাত বা রুটি খেয়ে নিই। তো ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে মশলার ফ্লেভারটা উড়ে না যায়। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি। এরকম থকথকে মাখো মাখো বাঁধাকপির এই নিরামিষ তরকারিটি যদি থাকে বন্ধুরা, আমি কথা দিতে পারি সেদিন কিন্তু অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না, এতটাই সুস্বাদু হয়। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। আর এতে কিন্তু ঘি অথবা ধনে পাতা কিছুই দেব না, এতে কিন্তু গোবিন্দভোগ চাল বাটার যে ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
তো আমি কিছুই দিইনি, রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারাই বলুন কেমন হয়েছে স্বাদে গন্ধে ভরপুর গোবিন্দভোগ চাল বাটা দিয়ে বাঁধাকপির এই তরকারিটি। অবশ্যই ট্রাই করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।